স্কুল চত্বরে ছড়াছড়ি, গড়াগড়ি খাচ্ছে মদের বোতল, ক্ষোভে ফুঁসছেন অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, স্কুলের রুমের বাইরে প্রায়শই পড়ে থাকে নানা ধরনের মদের বোতল পড়ে থাকে। কার্যত দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে গোটা স্কুল চত্বর। রাতের অন্ধকারে স্কুলের মধ্যে চলে মদের আসর। আনাচে কানাচে পড়ে রয়েছে মদের বোতল। বড়ুয়া কুলি গ্রাম পঞ্চায়েতের আদি বিদ্যালয়ের এই অবস্থা দেখে চোখ কপালে উঠেছে অনেকের। সমস্যায় পড়েছেন শিক্ষক থেকে শুরু করে পড়ুয়ারা। খারাপ প্রভাব পড়ছে ছাত্রছাত্রীদের মনে। তবে স্কুল কর্তৃপক্ষ, পুলিশই কোনো অভিযোগ জানায়নি। অভিভাবকদের অভিযোগ, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এখানে এসে মদের আসর বসাচ্ছে, নোংরা কাজকর্ম চলে এখানে। এলাকায় তা নিয়ে চাপা উত্তেজনা রয়েছে। স্কুলের তরফে কোনো অভিযোগ জানানো হয়নি এখনো পর্যন্ত, কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি স্কুলের তরফ থেকে। তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন অভিভাবকরা। তাদের অভিযোগ, স্কুলের ক্লাসরুমের বাইরে প্রায়শই পড়ে থাকে নানান ধরনের মদের বোতল পড়ে থাকে। কার্যত দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে গোটা স্কুল চত্বর। অভিভাবকদের দাবি, স্কুলের পরিবেশ ঠিক রাখতে, এ ধরনের ঘটনা রুখতে অবিলম্বে হস্তক্ষেপ করুক বড়ুয়া প্রশাসন। এমনকি গোটা স্কুল চত্বর পাঁচিল দিয়ে ঘিরে রাখ থাকলে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা পাঁচিল পেরিয়ে স্কুলের মধ্যে প্রবেশ করে এ সমস্ত ঘটনা ঘটায়। অভিভাবকরা দাবি জানিয়েছেন, তারা দীর্ঘদিন থেকে তারা এই দাবি তুললেও তাতে কর্ণপাত করেননি, অভিযোগ উঠেছে এমনটাই। এমনকি স্কুল চলাকালীন স্কুলের মেন গেটে বহিরাগতদের আনাগোনা, বহিরাগত রোমিওদের উচ্ছৃঙ্খলায় অতিষ্ঠ হচ্ছেন স্কুলের পড়ুয়ারা থেকে শিক্ষকরা।
ফেলেছে, ছুরি ফেলেছে।
এটা কি বহিরাগতদের কাজ বলছেন?
বড়দের কাজ হবে।
বহিরাগতদের?
হ্যাঁ, বহিরাগত।
এরকম কি প্রায়? আপনি তো ঝাড়ুদার।
না, থাকে না, এই আজকেই দেখলাম।
আজকে দেখলাম। কি কি ভাবছেন, এই যে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের এটা তো একটা ইফেক্ট পড়বে।
এটা বাইরেকার ছেলেপেলে খেয়েছে, দিয়ে ছুরি ফেলে দিয়েছে বোতলটা ভেতরে।
তা আপনারা কি প্রশাসনকে এই বিষয়ে জানিয়েছেন, স্থানীয় প্রশাসনকে?
আমরা সব কিছু জানাইনি।
তো প্রশাসনকে জানাবেন কি এরকম বিদ্যালয়ের উপরে যে?
ও বাইরে থেকে ফেলে দিয়েছে, আমরা ফেলে দিলাম, বাস। আমরা আর কিছু জানাতে চাই না।
জানাতেই চান না?
না।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম পিন্টু।
খবর করলে হবে, সবই যদি তুমি খবর করো তাহলে আমাদের কি? আসলে কি বলতো, এগুলা ওই এদের।
এটা রাস্তায় এসব লোকরা এরা করছে, কিছু ছেলে গেটের বাইরে খেলা, এসব খেলাধুলা করে রাত্রিবেলায়। রাত 9টা সাড়ে 9টাতে থাকে এরা। এই ছেলেগুলো করছে এসব। আলগা ছেলে সব কোথা থেকে আসছে, জুটছে এখানে স্কুল প্রাঙ্গণে এসে এসব অসামাজিক কাজগুলো করছে বাইরে থেকে এসে।
এতে তো ছাত্রছাত্রীদের ইফেক্ট পড়বে, এই যে নেশার বোতল, যে মদের বোতল।
হ্যাঁ, এগুলো এরা ভুল করেছে এগুলো। হ্যাঁ, পরিষ্কার করে দিতে হতো। হয়তো এখন স্কুল খুলছে, হ্যাঁ।
এটা তো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তো বাচ্চারা শিক্ষা করতে আসে।
হ্যাঁ।
এখানে যদি নেশাদ্রব্য জিনিস পড়ে থাকে বা এরকম যদি নেশাগ্রস্ত রাতের অন্ধকারে যদি হয়, তো এটা কি বলবেন আপনি?
না, এটা খারাপ জিনিস তো। এখন কি এখানে লোকাল ছেলেরা করছে এসবগুলা, আলগা লোকাল ছেলেরা, এখানকার স্থানীয়রাই করছে। এটা বাইরে থেকে তো কোনো লোক আসে না। এখানকার লোকাল ছেলে যারা আসে, বসে এখানে আড্ডা মারে, তারাই সব করে রাত্রেবেলায়।
কি নাম আপনার?
আব্দুল আলিম।
কোন জায়গা এটা?
কুলি চৌরাস্তা।
এটা কোন স্কুল?
সাধারণ বিদ্যাপীঠ।
নেশাদ্রব্য কোথা থেকে এসেছে এটা তো আমাদের জানা নেই, আপনার কাছ থেকে আমি জানতে পারলাম।
হুম।
তো দেখুন, বাইরে স্কুল ক্যাম্পাসের পরবর্তীকালে কি হয় সেটা তো আমাদের জানা থাকে না। বুঝতে পেরেছি কথাটা?
তা আপনারা কি এটা স্থানীয় প্রশাসনকে জানাবেন বিষয়টা, না জানিয়েছেন?
এবার আমি হেড স্যারের সঙ্গে কথা বলি, আমি তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নই। এবার হেড স্যারের সঙ্গে আমি কথা বলি, উনি যেটা বলবেন সেই মতন আমরা পদক্ষেপ নেবো আর কি।
আমাদের কাছে সকালে একটা অভিযোগ আছে, আপনাদের স্কুলেরই ছাত্রছাত্রীরা তারা আমাদের কাছে অভিযোগ করে যে এখানে অনেকগুলো নেশাদ্রব্য জিনিস এই পড়ে আছে স্কুল বিদ্যালয়ে, এই যে সাধারণ বিদ্যালয় বিদ্যাপীঠের বিদ্যালয়ের এখানে পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে আমরা গিয়ে কভার করে দেখি অনেকগুলো নেশাদ্রব্য জিনিস, যেগুলো মদের বোতল পাওয়া গেছে।
হুম হুম।
তাই এতে তো বাচ্চাদের ছাত্রছাত্রীর মধ্যে ইফেক্ট পড়বে।
না, এই দ্রব্যগুলো কোথা থেকে এসে এটা তো আমাদের জানা নেই। আপনি বুঝুন, এটা কে ফেলেছে, কখন ফেলেছে। আমাদের তো স্কুল 4:30-এ ছুটি হয়ে যায়, তারপর কি হয় এটা তো আমাদের দায়িত্বের মধ্যে থাকে অবশ্যই, কিন্তু এবার দেখি বিষয়টা কি হয়েছে, তারপর আপনাকে জানানো হবে, আমরা আলোচনা করি সকলের সঙ্গে।
আপনারা কি এটা